মনে রাখবেন যে যদি কোনো কারণে প্রস্রাবের ইনফেকশন হয় আর আপনি অবহেলা করেন, তাহলে আস্তে আস্তে কিন্তু সেটা ইউরেটার দিয়ে উপর দিকে উঠতে উঠতে একসময় আপনার কিডনি ইনফেকশন হবে।
স্বামী
ব্যথা কোন জায়গায় করে আপনার?
সাতনাথ
বাম পাশে। হ্যাঁ,
বাম পাশে
প্রস্রাবে জ্বালাপোড়া করেনি?
ঠাই ঠাই করে, আবার ওই ঠাই ঠাই ওই পায়খানা না হইলে কদিন আরে
তাই তাই করে। প্রস্রাব করতে কষ্ট হয়নি?
ঠাই ঠাই ও
হয়। আপনার প্রস্রাবে প্রচুর ইনফেকশন আছে। হ্যাঁ, এটা যেখানে প্রস্রাবে পাস সেল, ইপিথেলিয়াল সেল, এগুলো নর্মাল রক্ত প্রস্রাবের সাথে আপনার ইনফেকশন হয়ে রক্তও যাচ্ছে, বুঝছেন নি?
না, রক্ত যাটানো
আপনি বুঝতে পারবেন না, কালার চেঞ্জ হয়ে যায় রক্ত প্রস্রাবের কালারটা একটু লালচে হয়নি?
লাল হইতে দেয় না তো।
আহ যাই হোক, খুবই ইম্পর্টেন্ট ডিয়ার ভিউয়ার্স, যারা আহ, আপনারা প্রস্রাবের গা কাঁপে, যারা প্রস্রাবের ইনফেকশন নিয়ে রোগে ভোগেন, হ্যাঁ, গা ঝিমঝিম করে, এমনি এদিকে মাঝে মধ্যে ব্যথা করেনি, তল পেটে মাঝে মধ্যে
গা কাঁপে যে আর ওই ঝিমঝিমে, গা ঝিমঝিমে যে আর তলপেটে খাইতে করে না ইয়া আটকে ইয়ে পায়খানা হইলে তো যায় ইয়ে।
খাইতেই করে আর কি। আর যদি কোনো কারণে আপনার প্রস্রাবে কালার চেঞ্জ হয়, তারপর যদি দেখেন যে প্রস্রাবে ফেনা উঠছে, আপনি অবশ্যই একটা ইউরিনারি রিপোর্ট করবেন। ইউরিনারি রিপোর্ট করবেন এই কারণে যে ইউরিনারিতে বোঝা যাবে যে সেডিমেন্ট যাচ্ছে কিনা, অ্যালবুমিন যাচ্ছে কিনা, পাস সেল যাইতেছে কিনা, ইপিথেলিয়াল সেল যাচ্ছে কিনা, আরবিসি মানে রেড ব্লাড সেল প্রস্রাবের সাথে সরাসরি রক্ত যাচ্ছে কিনা। মনে রাখবেন যে যদি কোনো কারণে প্রস্রাবের ইনফেকশন হয় আর আপনি অবহেলা করেন, তাহলে আস্তে আস্তে কিন্তু সেটা ইউরেটার দিয়ে উপর দিকে উঠতে উঠতে একসময় আপনার কিডনি ইনফেকশন হবে। এই জন্য আমরা প্রথমে বলি যে তলপেটে ব্যথা করলে, পাঁজরে ব্যথা করলে বা দুই কোমরের দুই পাশে ব্যথা করলে করে, হ্যাঁ,
কোমরে ঠাই ঠাই ব্যথা করছে, কোমর লাতে বলতে হারি না।
আচ্ছা, তার মানে হিস্ট্রির সাথে মিলে, তাহলে আপনি অবশ্যই আপনার ইউরিনারি টেস্টটা করবেন। কেননা ইউরিনারি টেস্ট করলেই বুঝতে পারবেন যে আপনার কিডনি ভালো আছে কিনা। সবচেয়ে ভালো হবে যে ইউরিনারি বা ইউটিআই রোগটা কি এই সম্পর্কে আপনি জানতে পারবেন। প্লাস ইউটিআই রোগ যদি আপনি অবহেলা করেন তাহলে আপনার কিডনিতে কিন্তু সমস্যা হবে। And সাথে সাথে আপনি অবশ্যই সিরাম ক্রিয়েটিনিন টেস্ট এবং ultrasonogram of K U B, kidney ureter urinary bladder, এই টেস্টটাও করে দেখতে পারেন যে আপনার প্রস্রাবের রাস্তায় ইনফেকশন আছে কিনা। প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হলে কিন্তু আপনার, আমি যে বলবো যে কিডনিতে কিন্তু ইনফেকশন হতে পারে এবং কিডনি ড্যামেজ হবে। কিডনি নীরব ঘাতক একটা রোগ, কিডনিতে যে রোগটা হয় এটা লক্ষণ প্রকাশ পাওয়ার আগেই কিন্তু আহ, সে কোনো চিহ্ন দিবে না। হয়তো অনেক সময় প্রস্রাবে জ্বালা পোড়া করবে, প্রস্রাব কম হবে, প্রস্রাবে ফেনা উঠবে, প্রস্রাবে গন্ধ উঠবে, এগুলো দেখে আপনাকে বুঝতে হবে যে কিছু একটা হচ্ছে। সো ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট যে ইউরিনারি টেস্ট কেন করবেন। ইউরিনারি টেস্ট করলে আপনি বুঝতে পারবেন কিডনি ভালো আছে কিনা।
পা।